বাসের বডি নির্মাণের বিশাল এই কর্মযজ্ঞ দেখে মনে হতে পারে আমরা দেশের বাইরের কোনো বিখ্যাত বডি বিল্ডার্সে কিংবা মালয়েশিয়ার এসকেএস গ্যারেজে আছি, কিন্তু আমরা এখন আছি ময়মনসিংহের মাসকান্দায়, যেখানে বিলাসবহুল হিনো আর এন এইট থেকে শুরু করে সব ধরনের এসি নন এসি বাস তৈরি হয়। শুনতে অবাক লাগতেই পারে, কিন্তু বাসের বডি নির্মাণে বাংলাদেশ যে বিশ্বমানে পৌঁছে গেছে তা অনেকেরই এখনও অজানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। ময়মনসিংহের মাসকান্দা বাস টার্মিনালের বাম পাশে যেদিকে শৌখিন এক্সপ্রেসের বাসগুলো রাখা হয় সেদিকে হেঁটে গেলেই কয়েকটি বাস নির্মাণ ওয়ার্কশপ থেকে কানে আসবে হাতুড়ি পেটার আওয়াজ। এর মাঝে কিছু ওয়ার্কশপ অনেক বছর আগে গড়ে উঠেছে, কিছু গড়ে উঠেছে সাম্প্রতিককালে। তিরিশ বছর আগেও দেশে সম্পূর্ণভাবে নির্মিত বাসের পঞ্চাশ শতাংশই আমদানি করে আনা হতো, কিন্তু এখন এই দৃশ্যপট বদলে গেছে। স্থানীয় অটোমোবাইল ওয়ার্কশপ থেকেই এখন কম বেশি নব্বই শতাংশ বাস তৈরি হয়। মাসকান্দা ওয়ার্কশপগুলো কর্মমুখর, কেউ কেউ ব্যস্ত বাসের কঙ্কালে প্লেন শিট ওয়েল্ডিং করতে, আবার কেউ ব্যস্ত গ্রাইন্ডিং মেশিন দিয়ে ফ্রেম ও প্লেন শিট তৈরিতে। মাসকান্দায় নতুন বাসের বডি যেমন তৈরি করা হয়, তেমনি পুরাতন বাস ও দুর্ঘটনার শিকার হওয়া বাসগুলোকেও আনা হয় রিবডি রিপেইন্ট করার জন্য। যেমন শামীম এন্টারপ্রাইজের বহরে নতুন যুক্ত হওয়া আইসার বাসটি দুর্ঘটনার পর একদিনের মধ্যেই মাসকান্দায় সার্ভিসিং হয়ে ট্রিপে চলে যায় মাসকান্দা থেকেই। মাসকান্দা ছাড়াও ময়মনসিংহের চায়না মোড়ে বেশ কিছু গ্যারেজ রয়েছে, তবে সবচেয়ে বেশি বাসের বডি তৈরি করা হয় চায়না মোড়ের গ্যারেজগুলোতেই। অন্য একদিন আপনাদেরকে চায়না মোড়ের গ্যারেজগুলো ঘুরে দেখাবো। শামীম এন্টারপ্রাইজের হিনো আর এন এইট বাসগুলো মালয়েশিয়ার এসকেএস থেকে বডি তৈরি করে আনা হলেও বর্তমানে বাসগুলোতে আমরা যে বডি দেখতে পাই সেটি কিন্তু মাসকান্দাতেই তৈরি। তাই আমরা অনেকেই মজা করে মাসকান্দাকে বলি এসকেএস এর মাসকান্দা ব্রাঞ্চ। ময়মনসিংহ বাদে ঢাকার গ্যারেজগুলোর কাজও বেশ প্রশংসনীয়। আফতাব অটোমোবাইলস তো বেশ আগে থেকেই বিখ্যাত, যদিও আফতাব বর্তমানে চট্টগ্রামে শিফট হয়ে গেছে। এছাড়া Zainab engineering workshop, Ovi motors, Delco engineering workshop, Mustafa motors, clutch motors, Jewel engineering workshop, Everbright motors, new plan engineering workshop সহ আরও অনেক বডি নির্মাতা প্রতিষ্ঠান দেশে সুনামের সাথে বাস তৈরি করে আসছে। একটি বাস বিদেশ থেকে সম্পূর্ণ তৈরি করে আনতে যে পরিমাণ টাকার প্রয়োজন হয়, দেশে তৈরি করলে তার থেকে প্রায় অর্ধেক টাকায় সম্পূর্ণ একটি বাস সুন্দর করে তৈরি করে ফেলা সম্ভব। এজন্য দেশের বাইরে থেকে কেবল বাসের চেসিসটি কিনে আনা হয়। চেসিস হচ্ছে বাসের একদম বেসমেন্টটা। চলুন চেসিস নিয়ে অল্প কিছু তথ্য জেনে আসি। চেসিস হলো একটি মোটর গাড়ি বা অন্যান্য পরিবহনের একটি বেস ফ্রেম। চলুন জেনে নেই চেসিস কি, কেন একটি গাড়ির মধ্যে একটি চেসিস খুবই গুরুত্বপূর্ণ, একটি চেসিস এবং এর সিস্টেম কি, একটি সুপার চেসিস কি, কেন চেসিস গুরুত্বপূর্ণ। একটি চেসিস মূলত একটি গাড়ির বেস ফ্রেম, যার উপর গাড়ির বাকি সেটআপগুলো করা হয়। একটি চেসিসে বেস ফ্রেম, ট্রান্সমিশন, চাকা এবং কখনো কখনো ড্রাইভারের আসন সংযুক্ত থাকে।
চেসিস ফ্রেমটিকে একটি বানোয়াট কাঠামোগত সমাবেশ হিসেবে সংজ্ঞায়িত করা হয় যা সমস্ত কার্যকরী যানবাহন সিস্টেমকে সমর্থন দেয়। এই সমাবেশ একটি একক ঢালাই কাঠামো, একাধিক ঢালাই কাঠামো বা যৌগিক এবং বিভিন্ন ঢালাই কাঠামোর সংমিশ্রণ হতে পারে। বিভিন্ন লোড প্রয়োগের উপর নির্ভর করে রাস্তা, বাতাসের প্রতিরোধ এবং অভ্যন্তরীণ উপাদান থেকে এবং তাদের দিক নির্দেশনার উপর নির্ভর করে চেসিস বিভিন্ন উপায়ে বিকৃত হয়। চেসিস একটি ফরাসি শব্দ যা ফ্রেমের অংশ বা যানবাহনের প্রধান কাঠামো বোঝাতে ব্যবহৃত হয়। এটি বহন ইউনিট হিসেবেও পরিচিত। একটি চেসিস হলো একটি কাঠামো যা একটি যানবাহন তৈরি করে। এটি লোড বহন করার পাশাপাশি এটিকে মাউন্ট করা বিভিন্ন উপাদানকে সমর্থন দেয়। এটি একটি যানবাহনের মেরুদণ্ড এবং ইস্পাত দিয়ে তৈরি। গাড়ির উপর চলন্ত অংশ এতে লাগানো হয়। যানবাহন সরানোর জন্য প্রয়োজনীয় সমস্ত প্রধান ইউনিট গতি দিতে এবং এটি থামানোর পাশাপাশি বিভিন্ন রাস্তার উপর মসৃণভাবে চালানোর জন্য চেসিস ব্যবহার করা হয়। চেসিসের যে উপাদানগুলি প্রধানত অন্তর্ভুক্ত করা হয় তা হলো ফ্রেম বা চেসিস ফ্রেম, স্টিয়ারিং মেকানিজম, সামনে এবং পিছনের সাসপেনশন ও axle, transmission system, engine, clutch, gearbox, propeller shaft, differential, brake system, জ্বালানি ট্যাঙ্ক, স্টোরেজ, ব্যাটারি এবং বৈদ্যুতিক সিস্টেম। চেসিস নিয়ে অন্য একটি ভিডিওতে বিস্তারিত কথা বলবো। একটি বাস নির্মাণে সাত ধরনের শ্রমিক বা মেকানিক যুক্ত থাকেন। যারা বাসের বডি বানান তারা শুধু এই কাজই করেন। সিট নির্মাতারাও শুধু সিটই তৈরি করেন, আর সিলিং তৈরি করেন গদি মিস্ত্রিরা। জানালা বানান কাচ মিস্ত্রিরা এবং বৈদ্যুতিক কাজ করেন ইলেকট্রিশিয়ানরা। তাছাড়া দু ধরনের বাস পেইন্টার রয়েছে। প্রথম শ্রেণীর পেইন্টাররা বাসের ভেতরের ও বাইরের দিকটা শুধু রং করেন। দ্বিতীয় শ্রেণীর পেইন্টাররা বাসের বডিতে নাম, বিভিন্ন রুট লেখা ইত্যাদি কাজ করেন। ওয়ার্কশপের দায়িত্বে যিনি থাকেন তাকে বলা হয় ফোরম্যান। বাস মালিকেরা সাধারণত চেসিস কিনে তারপর ওয়ার্কশপে বডি তৈরি করেন। বাস নির্মাতারা সাধারণত বাস নির্মাণের চুক্তি পান। তারা তাদের ওয়ার্কশপে কাজ করার জন্য বাইরের লোক ভাড়া করে আনেন। সব কর্মী প্রথমে নিজ নিজ ক্ষেত্রে তাদের গুরুর কাছে হেল্পার হিসেবে কাজে দক্ষ হয়ে ওঠেন। দক্ষ বাস নির্মাতা হওয়ার জন্য তাদের দুটি প্রধান দক্ষতা আয়ত্ত করতে হয়, একটি হলো ওয়েল্ডিং, অপরটি হলো গ্রাইন্ডিং মেশিন চালানো। ওয়ার্কশপে একটি এসি বাস তৈরি করতে প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লক্ষ টাকা লাগে। এছাড়া নন এসি বাস নির্মাণে একজন বাস মালিকের খরচ পড়ে প্রায় সতেরো থেকে আঠারো লাখ টাকা। এছাড়া একটি বাসের রং করার জন্য তিন রকমের রেট থাকে, নব্বই হাজার থেকে এক লাখ তিরিশ হাজার টাকার মতো। বাস তৈরিতে তুলনামূলক এগিয়ে আছে যশোর জেলার গ্যারেজগুলো। যশোর শহরের মনিহার সিনেমা হলের সামনের দিকে যশোর খুলনা মহাসড়ক ধরে এগিয়ে গেলে রাস্তার দুই পাশে চোখে পড়ে অসংখ্য অটোমোবাইল ওয়ার্কশপ। এসব ওয়ার্কশপের সামনে নির্মাণ করা হচ্ছে বাস, ট্রাক, পিকআপ সহ বিভিন্ন ধরনের যানবাহনের বডি। অভিজ্ঞ কারিগর আর খরচ কম হওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে বাস, ট্রাক, পিকআপের মালিকরা তাদের গাড়ি নিয়ে যশোরের এসব ওয়ার্কশপে বডি তৈরি করান। ইগল পরিবহন, আকিজ গ্রুপ, প্রাণ গ্রুপের মতো প্রতিষ্ঠানগুলো বাস, ট্রাক, কভার্ড ভ্যানের বডিও তৈরি হয় যশোরে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর পাকিস্তান আমলের শুরুতে যশোরে বাস, ট্রাক চলাচলের প্রসার শুরু হয়। অবাঙ্গালিরা শহরের মিস্ত্রিখানা রোডে ছোট্ট পরিসরে মোটর গাড়ি মেরামতের গ্যারেজ গড়ে তোলে। সেই থেকে শুরু। বাংলাদেশ স্বাধীনের পরে সড়ক পরিবহনে যশোরের গুরুত্ব বেড়ে যায়। বাস, ট্রাক, মাইক্রো কার সহ বিভিন্ন যানবাহনের সংখ্যা বাড়তে থাকে। দক্ষিণ পশ্চিম অঞ্চলে যশোর সড়ক পরিবহনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সেই সাথে গাড়ি মেরামতের জন্য গ্যারেজের চাহিদাও বেড়ে যায়।
গড়ে উঠতে থাকে নতুন নতুন মোটর গাড়ি মেরামতের গ্যারেজ। নব্বই দশকের প্রথম দিকে যশোর অটোমোবাইলস ব্যবসা শুরু করে। আশি দশকের দিকে বাংলাদেশে হিনো গাড়ি আমদানি শুরু হলে অটোমোবাইল ব্যবসার প্রসার ঘটতে থাকে। তখন শুধু ঢাকাতেই বাসের বডি তৈরি করা হতো। ঢাকার ডেন্সো ইঞ্জিনিয়ারিং এবং জিয়া ইঞ্জিনিয়ারিং বডি তৈরির কাজ শুরু করে। পরে নাভানা মোটরসও গাড়ির বডি তৈরিতে হাত দেয়। পরবর্তীকালে ভারত থেকে টাটা এবং অশোক লেল্যান্ড গাড়ি আমদানি করা হলে দেশে বডি তৈরির বিশাল ক্ষেত্র তৈরি হয়। আর এই নব্বই দশকের শুরুতে আব্দুল মান্নান নামে এক অটোমোবাইল শ্রমিক যশোরে গাড়ি তৈরি শুরু করেন। সেই থেকে এখন পর্যন্ত যশোরে গড়ে উঠেছে প্রায় পনেরোশো বাস বাসের বডি নির্মাণকারী প্রতিষ্ঠান। বাসের বডি তৈরিতে বাংলাদেশের শ্রমিকদের দক্ষতা সত্যি প্রশংসনীয়, কেননা তারা শুধুমাত্র ছবি দেখে বিশ্বের বিভিন্ন নামি দামি গ্যারেজের তৈরি বাসগুলো হুবহু কপি তৈরি করে ফেলতে পারে বাংলাদেশে। এসকেএস থেকে তৈরিকৃত লাক্সানা কিংবা পাকিস্তানি বুলেট শেপ সব ধরনের বাস শুধুমাত্র ছবি দেখেই বাংলাদেশে তারা তৈরি করে ফেলে। ইনশাল্লাহ আমরা স্বপ্ন দেখি একদিন বাংলাদেশ থেকে তৈরিকৃত বাসগুলো বিদেশে রপ্তানি করা হবে। জাতি হিসাবে আমরা কতটা আরামপ্রিয় আর বিলাসী তা বাংলাদেশে চলমান স্লিপার বাসগুলোকে দেখলেই বোঝা যায়। বেশি না, দুই তিন বছর আগে কয়েকটা স্লিপার কোচ বাসই ছিল আমাদের বাংলাদেশের রাস্তায়। স্লিপার কোচ বাসের এই প্রচলন রাতারাতি এক বড় পরিবর্তন নিয়ে এসেছে এসি বাস সেক্টরে। একটা ভালো চেসিসের উপর চেয়ার কোচ এসি বাস বানানোর খরচ আর স্লিপার এই বাসগুলোর খরচ প্রায় কাছাকাছি। আর যে কোনো স্লিপার কোচেই চেয়ার কোচে এসির থেকে বেশি ভাড়া আদায় করা সম্ভব। সম্ভবত এই কারণেই স্লিপার কোচের দিকে ঝুঁকছে বাংলাদেশের পরিবহন সংস্থাগুলো। ব্যাঙের ছাতার মতো দেশে বেড়ে যাওয়া স্লিপার কোচগুলো নিয়ে কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা আর কোন পরিবহন সম্পর্কে ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।